এটা হলো Great Wall tiles spacer. Tiles বসানোর জন্য একটি ছোট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ টুল। এর সাহায্যে আপনার টাইলস থাকবে একদম সমান দূরত্বে, ফলে পুরো কাজ হবে পরিষ্কার ও পেশাদার মানের।
এই স্পেসারে আছে পাঁচটি কোণ, প্রতিটি কোণ আলাদা সাইজের জন্য তৈরি। এক মিলিমিটার, এক দশমিক পাঁচ মিলিমিটার, দুই মিলিমিটার, দুই দশমিক পাঁচ মিলিমিটার এবং তিন মিলিমিটার। দুই টাইলসের মধ্যে যে গ্যাপ আপনি রাখতে চান, শুধু সেই অনুযায়ী কোণটি ব্যবহার করুন। এর ব্যবহার খুবই সহজ। একটি টাইল বসানোর পর স্পেসারটিকে পাশে রাখুন। ভালো ফলাফলের জন্য প্রতিটি টাইলের চারদিকে একাধিক স্পেসার ব্যবহার করুন, উপরে, নিচে ও কোনায়। এতে সব দিক থেকে একই মাপে গ্রাউটিং এর জন্য গ্যাপ সমানভাবে সৃষ্টি হবে। তারপর আরেকটি টাইল বসান। এতে টাইলসের মাঝের গ্যাপ একদম সমান থাকবে। আঠা, অ্যাডহেসিভ বা সিমেন্ট বালুর মিশ্রণ শুকিয়ে গেলে স্পেসারগুলো তুলে ফেলুন। তারপর গ্রাউট দিয়ে দুই টাইলসের মধ্যে ফাঁকা স্থান পূরণ করুন এবং টাইলস বসানোর কাজ খুব সহজে ও পেশাদারিত্বের সাথে সম্পন্ন করুন। আর এর মাধ্যমে আপনার স্বপ্নের বাড়ির কাজ হবে আরও নিখুঁত, সুন্দর, পরিষ্কার ও পেশাদার মানের।
একটি টুল, পাঁচটি সাইজ বসানো। গ্রেট ওয়াল টাইল স্পেসার দিয়ে আপনার টাইলস ফিটিং এর কাজ হবে একদম নিখুঁত ও ঝকঝকে।